হ্যালো বেবি, শোনো না কি বলছি আমি। জান, আমি এই তো প্রায় চলে আসছি। আরে হ্যাঁ বাবা, তুমি একটু ওয়েট করো, আমি চলে আসছি, দাঁড়াও তো। আচ্ছা ঠিক আছে, আসতেছি, দাঁড়াও। আরে হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, এই তো 2 মিনিট। আচ্ছা ঠিক আছে, রাখলাম। আচ্ছা।
কি কষ্ট হচ্ছে? অনেক কষ্ট হচ্ছে। হ্যাঁ, মরতে খুব কষ্ট হচ্ছে তাই না? এই তো সুন্দর একটা সময় আসছে, মর। আমি তো চাই তুই মরে যা, তোর বেঁচে থেকে কোনো লাভ নেই। তুই বেঁচে থাকলে আমার বিপদ, বুঝতে পারছিস? কি দুজন একসাথে ডাক্তারি পড়তে আসছি, তুই আমার আগে ডাক্তার হয়ে যাচ্ছিস, আমার থেকে বড় ডাক্তার হয়ে যাচ্ছিস। সব সময় স্যার তোকে বেশি ভালোবাসে, তোকে বেশি নাম্বার দেয়, দিয়ে দিয়ে তোকে আগে ডাক্তার বানিয়ে ফেলছে। আর আমাকে এখনো পর্যন্ত ডাক্তার বানানোর কোনো ধারে কাছেই যায়নি। তুই মরলে তাহলে আমার রাস্তা ক্লিয়ার হয়ে যাবে, আমি তোর থেকে বড় ডাক্তার হয়ে যাব, বুঝছিস? আমি চাই তুই মরে যা, আর তুই আমার থেকে ভালো পজিশনে যাব, আমি তাকিয়ে তাকিয়ে দেখবো, এটা কখনো হবে না। তোর নাকি ভালো বয়ফ্রেন্ডও আছে, তোর জীবনটা এত সুন্দর। আমি তো সেটা সহ্য করবো না, আমি কিছুতেই মেনে নেব না। তুই মর, আর মনে রাখিস আমি তোর এটা ফেলে দিছি, ইনহেলারটা আমি ফেলে দিছি। আমি চাই তুই মরে যা, মরে যা, রাস্তায় পড়ে থেকে মর তুই, আমি তোকে বাঁচাতে আসবো না। থাক, আমি গেলাম। ভাইয়া এক্সকিউজ মি, কেমন আছেন?
কি কি সমস্যা আপনার? হ্যাঁ, সব সময় এমন করেন কেন আপনি?
কোনো সমস্যা? সমস্যা না তো। কোথায় গেছিলেন?
আমি যেইখানে যাই আর যেইখানে থাকি আপনার সমস্যা? আপনি জানেন আমার গার্লফ্রেন্ড আছে, তারপর আপনি এমন করেন কেন?
না,
কি সমস্যা?
আরে আমার বান্ধবী তো গার্লফ্রেন্ড আপনি, তাই না?
বাবা, তুমি এটা কোথায় পাইছো?
আমি ওখানে পড়ে পেয়ে ওই মেয়েটা ফেলে দিয়েছিল ওখানে।
বাবা, তুমি যে আজকে কি উপকার করছো, আসো আমার বুকে আসো, চলো বাবা।
শুনুন, আপনার যে গার্লফ্রেন্ড আছে সেটা আমি জানি, আপনার একজনের।